এরে ভাই, এ কি বাড়াতে ভাই, একবারে পাইলে পাইলে ভাই, একবারে পাইলে পাইলে। এই উঠেস উঠেস উঠে ছেড়ে যাস না। এর ভাই দেন মাল দেখেন, সেই মাল ভাই, সেই মাল। একশো চারশো দশ টাকা দাও, চারশো দশ টাকা দাও। এ এটা আমার নিজের ভাই, মাল ভালো ভাই। এ ভাই মিষ্টি না হলে টাকা ফেরত ভাই, সেই বরিশালের মাল। কয়টা দিছে ওটা, কয়টা দিছে? কাটিয়ে দেবো, কাটিয়ে দেবো ভাই। দুইশো তেহাত্তর টাকা। কোন পাইলে এমুরা চালান তো শেষ ভাই আমার ভাই। এবার একবারে সেই দানা বাড়াইবো ভাই, সেই দানা, সেই দানা বাড়াইবো। চিনির মতো মিষ্টি, একবার সেই মালাই নেন। যত বড় জিনিস খাইবেন তত স্বাদ নাইবো ভাই। এই যে এই যে এ এরে ভাই, এ কি বাড়াতে ভাই, একবারে পাইলে পাইলে ভাই, একবারে পাইলে পাইলে। এই উঠেস উঠেস উঠে ছেড়ে যাস না। এর ভাই দেন মাল দেখেন, সেই মাল ভাই, সেই মাল। একবারে পাইলে পাইলে, একবারে পাইলে পাইলে ভাই। এ এ তোলেন তোলেন। এ দুইশো সত্তর টাকা নাও, সেই মাল দুইশো সত্তর টাকা দেন, তেহাত্তর টাকা। এই যে এই যে দাও, এই যে ভাই, এই যে টাকা নব্বই টাকা, নব্বই টাকা দাও, নব্বই টাকা, নব্বই টাকা নেবেন না হে, দরদাম হারা দেবো না। একটা তরমুজ লাভ পাঁচ ছয়টা লাভ হয় নাকি? আপনি করলে অমর একটু নেও। এই ইব্রাহিম ভাই, ইব্রাহিম ভাই রে, এই আড়াইশো টাকা লস হবে। তেহাত্তর টাকা দাম হচ্ছে, বিশ টাকা লাভ, অত টাকা লাভ হয়। কালকে ষাট টাকা নেও, ষাট টাকা নেও। দশ টাকা কম, তেরো টাকা চোদ্দ টাকা কম হলে আলাদা ব্যাপার, বোঝো না। এই যে, এই যে, এই যে, এই যে এ ভাই, ওই বাচ্চা টাকা নেবে, বেচা দেবো না বাবা। বাঘের ব্যবসা আট আনা পয়সা পাই দেয় না। চল্লিশ, খালি চল্লিশ, খালি চল্লিশ, মধু, খালি মধু, সেই জিনিস। এই যে একশো একশো জিনিস। আরে ভাই, এই তরমুজ আনতে যে কষ্ট হয়েছে ভাই, এই বরিশাল নদী পার দিতে ভাই কি কষ্ট হয়েছে। ট্রলারে পার পার হচ্ছে, তারপর ঘোড়ার গাড়ি, তারপর গরুর গাড়ি, তারপর আবার হেলিকপ্টার, তারপর টাকা হেন্ড নিয়ে আসে। আরে ভাই, এত কষ্ট এই মাল আনতে গেলে।
চলবে না, ছোট নাই কা, ছোট তো নাই, ভালো তো না, ছোট না লো না, ছোট তো না লো না। এই যে এই যে এই ধরা পড়ছে একশো ষোলো রে না একশো একুশটে, একশো একুশটে নিবেন নাই কত? একশো বিশ টাকা দেন, একটা তোর চল্লিশ টাকা। মাল ভালো, মাল ভালো, কাটবো নাকি? তাহলে গিয়া এ দুইশো একচল্লিশ পঞ্চাশ, তাহলে এই যে মোরালেন চল্লিশ টাকা কেজি। আরে মাল এই না মাল, এই না মাল যদি খান তিন দিন মুখে তো মিটে দেখবো। আর কালার দেখতেন না, এই একশো একশো কালার। মন কার সাবান দিয়ে শ্যাম্পু দিয়ে তেল দিয়ে আমাকে ঘষে ফাইন ধরে মুছে ইয়ে দিচ্ছে। এর ভাই খাঁটি সর্ষের তেল দিয়ে মাহাই নেই। এই যে নেবেন কি চল্লিশ টাকা কেজি, আমার দাদাও কিনতে পারে নাই। তো এখন তো একটা চল্লিশ টাকা দিলেন।